হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে class twelve third semester nutrition সাবজেক্টের ছায়া প্রকাশনীর বই সেট নাম্বার ফোরের কোশ্চেনের অ্যান্সারগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখানে দেখো সেট নাম্বার ফোরের ফার্স্ট কোশ্চেন দেওয়া আছে, উৎসেচকের অ্যাক্টিভ সাইটে কি যুক্ত হয়? অপশন বি সঠিক উত্তর সাবস্ট্রেট। দুই নম্বর কোশ্চেন দেখো, ব্যাপন হার এবং পদার্থের অণুর আয়তন ব্যস্তানুপাতিক। অপশন এ হবে সঠিক উত্তর। মাইক্রোভিলাইয়ের কাজ হলো বিশোষণের জন্য তলের আয়তন বৃদ্ধি। অপশন বি হবে সঠিক উত্তর। চার নম্বর কোশ্চেন দেখো, পাকস্থলী থেকে নির্গত আম্লিক কাইম ক্ষুদ্রান্তে এসে পৌঁছালে অগ্নাশয় রস মিশ্রিত হয়। এছাড়া আন্ত্রিক রসের এন্টারোপেপটাইডেজ ট্রিপসিনকে সক্রিয় করে ও পরিপাকে সাহায্য করে। অপশন এ হবে সঠিক উত্তর চারের দাগে। এবার দেখো পাঁচের দাগের কোশ্চেন দেখো, ক্রেবস চক্রে ব্যবহৃত উৎসেচকটির নাম লেখো। অপশন বি হবে সঠিক উত্তর ফিউমারেজ। ছয় নম্বর কোশ্চেন দেখো, বিবৃতি দেওয়া আছে, এখানে বিবৃতি ওয়ান হবে সত্য কিন্তু বিবৃতি টু হচ্ছে মিথ্যা। অপশন এ হবে সঠিক উত্তর। সাত নম্বর কোশ্চেন, সাত নম্বর কোশ্চেন দেওয়া আছে দেখো, কম উষ্ণতায় খাদ্যের সংরক্ষণ অণুজীবীয় ক্রিয়া মন্থর করে। অপশন বি হবে সঠিক উত্তর। আট নম্বর কোশ্চেন দেখো, একটি দুটি বিবৃতি দেওয়া আছে, বিবৃতি ওয়ান এবং বিবৃতি টু হচ্ছে পরস্পর বিরোধী, তারপরে অপশন এ হবে সঠিক উত্তর আটের। এবার দেখো নয়ের দাগের দেখো, নয়ের দাগে বাম স্তম্ভ ডান স্তম্ভ দেওয়া আছে, এখানে লালা রস হচ্ছে টায়ালিন, পাক রস হচ্ছে পেপসিন, অগ্নাশয় রস হচ্ছে ট্রিপসিন এবং পিত্তরস হচ্ছে বিলিরুবিন। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর নয়ের দাগের। দশের দাগে দেখো ওয়ান কিলো ক্যালোরি সমান কত kilojoule? Four point one eight four kilojoule. দশের বি হবে সঠিক উত্তর। এগারোর দাগে দেখো, নিচের কোনটি দুগ্ধ সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়? উত্তর হবে অপশন এ ফরমেলিন হয়েছে। বারোর দাগের দেখো, কোনটি সঠিক নয় এখানে দেওয়া আছে, সকল উৎসেচক জৈব অনুঘটক, সকল প্রোটিন উৎসেচক, সকল উৎসেচকই প্রোটিন, উৎসেচক মাত্রই উষ্ণতা সুবেদী। তাহলে এখানে সকল প্রোটিন উৎসেচক এটা সঠিক নয়, অপশন বি হবে সঠিক উত্তর। তেরোর দাগে দেখো, মাছ সংরক্ষণে লবণ ব্যবহৃত হয়, জ্যাম জালি প্রস্তুতে চিনি এবং আচার প্রস্তুতে মশলা। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর তেরোর দাগের। এবার দেখো চৌদ্দোর দাগের, চৌদ্দ দাগে দেখো, খাদ্য সংযোজক ফুড অ্যাডিটিভ হিসেবে ক্যালসিয়াম সিলিকেটের ভূমিকা কি? খাদ্যের জমাট বাঁধা প্রতিরোধ করে, অপশন ডি হবে সঠিক উত্তর। পনেরো নম্বর কোশ্চেন দেখো, হেমালাইটিক ইউরেমিক সিনড্রোম এর কারণ হলো খাদ্য বিষাক্তকরণ। প্রধানত কোনটির কারণে এই বিষাক্তকরণ ঘটে? অপশন সি কলিফর্ম ব্যাকটেরিয়ার কারণে। ষোলো নম্বর কোশ্চেন দেখো, আইসিএমআর এর সুপারিশ অনুযায়ী একজন গর্ভবতী মহিলার কত কিলো ক্যালোরি অতিরিক্ত শক্তির প্রয়োজন হয়? তিনশো পঞ্চাশ কিলো ক্যালোরি, অপশন এ হবে সঠিক উত্তর। সতেরো নম্বর কোশ্চেন, এখানে বিবৃতি দেওয়া আছে দেখো, ভয় পেলে অ্যাড্রিনাল ক্ষরণের কারণে বিএমআর বৃদ্ধি পায়, সত্য। আনন্দের সময় থাইরক্সিন ক্ষরিত হয়, বিএমআর বৃদ্ধি বৃদ্ধি পায়, এটা মিথ্যা। অপশন সি হবে সঠিক উত্তর। সতেরো দাগে অপশন সি হবে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো আঠারো দাগের কোশ্চেন, আঠারো দাগের কোশ্চেন দেখো, এক অণু গ্লুকোজের সম্পূর্ণ জারণে কতগুলি ক্রেবস চক্রের প্রয়োজন হয়? দুটি ক্রেবস চক্রের প্রয়োজন হয়, আঠারো বি হবে সঠিক উত্তর। উনিশ নম্বর কোশ্চেন দেখো, সেলুলোজ পরিপাকের সাথে সম্পর্কিত হচ্ছে অপশন এ সিকাম। কুড়ি নম্বর কোশ্চেন দেখো, নিচের ছবিটি মানুষের লালাগ্রন্থি সম্পর্কে কোনটি সঠিক? এখানে এক্স হচ্ছে বৃহত্তম লালাগ্রন্থি, ওয়াই হচ্ছে সর্বাধিক ক্ষরণকারী লালাগ্রন্থি, আর জেড হচ্ছে ক্ষুদ্রতম লালাগ্রন্থি, প্যারোটিড, সাবম্যান্ডিবুলার, সাবলিঙ্গুয়াল। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো একুশ নম্বর কোশ্চেন, এখানে এক এবং দুতে কি বসবে? একুশ নম্বর কোশ্চেন অপশন বি কোএনজাইম এবং উৎসেচক হবে, অপশন বি হবে সঠিক উত্তর। বাইশ নম্বর কোশ্চেন দেখো, এক গ্রাম লিপিডের জারণের কত তাপশক্তি উৎপন্ন হয়? লিপিড বা fat nine point three kilo calorie, option C. তেইশ নম্বর কোশ্চেন দেখো, কফি কফিতে মিশ্রিত সর্বাধিক ভেজাল দ্রব্য হলো তেঁতুলের বীজের গুঁড়ো হয়েছে। চব্বিশ নম্বর কোশ্চেন দেখো, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ, বাম স্তম্ভ ডান স্তম্ভে দেওয়া আছে দেখো চব্বিশ নম্বর প্রিজারভেটিভ হচ্ছে ভিনিগার, অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে বিএইচটি, ইমালসিফায়ার হচ্ছে লেসিথিন এবং কালার অ্যাডিটিভ হচ্ছে কারমাইন, অপশন বি হবে সঠিক উত্তর চব্বিশে। পঁচিশ নম্বর কোশ্চেন দেখো, টিনের পাত্রে খাদ্য সংরক্ষণের পদ্ধতিকে আমরা কি বলবো? ক্যানিং, অপশন সি হবে সঠিক উত্তর। ছাব্বিশ নম্বর কোশ্চেন দেখো, বিভিন্ন প্রকার রঙিন ফল সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়? সোডিয়াম বেনজয়েট, অপশন বি হবে সঠিক উত্তর।
সাতাশের দাগের একটি কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে সাতাশের দাগের রোটা ভাইরাস, অপশন সি হবে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো আঠাশ নম্বর কোশ্চেন, আঠাশ নম্বর কোশ্চেন দেওয়া আছে ডিঅ্যামিনেশন প্রক্রিয়ায় কি উৎপন্ন হয়? অ্যামোনিয়া উৎপন্ন হয়। উনত্রিশ নম্বর কোশ্চেন দেখো, একজন ভারতীয় পুরো পুরুষ ও পুরো নারীর ওজন যথাক্রমে পঁয়ষট্টি কেজি ও পঞ্চান্ন কেজি। তিরিশ নম্বর কোশ্চেন দেখো, গ্লাইকোজেনেসিস হলো এক প্রকার উপচিতি বিপাক, অপশন এ হবে সঠিক উত্তর। একত্রিশ নম্বর কোশ্চেন, যকৃৎ ও পেশির গ্লাইকোজেন সঞ্চয়ের মধ্যে সমতা বিধান করে কোরিচক্র, অপশন সি হবে সঠিক উত্তর কোরিচক্র। বত্রিশ নম্বর কোশ্চেন দেখো, পরিপাক নালীর প্রস্থচ্ছেদে ভিতর থেকে বাইরের দিকে স্তরগুলি সঠিক পর্যায়ক্রমে লেখো। তাহলে এখানে বলেছে প্রস্থচ্ছেদে ভিতর থেকে বাইরের দিকে, তাহলে অপশন সি হবে মিউকোসা স্তর, সাবমিউকোসা স্তর, পেশিময় স্তর এবং সেরা স্তর। বত্রিশের সি। তেত্রিশ নম্বর কোশ্চেন দেখো, বিবৃতি দেওয়া আছে, এখানে কোনটি সত্য কোনটি মিথ্যা। তেত্রিশ নম্বর কোশ্চেন অপশন সি হবে সঠিক উত্তর, বিবৃতি ওয়ান এবং বিবৃতি টু উভয়ই কি হবে? মিথ্যা হবে। চৌত্রিশ নম্বর কোশ্চেন দেখো, এইচএসিসিপির অর্থ hazard analysis and critical control point, D হবে সঠিক উত্তর। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন দেখো, পিএফএ আইন পরিবর্তিত হয়ে কোনটি সৃষ্ট হয়? Food safety and standard act দু হাজার ছয়, অপশন বি হবে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল, তাহলে সেট নাম্বার ফোরের মক টেস্টের পঁয়ত্রিশটি কোশ্চেন সলভ করে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে বাজিয়ে রাখবে, যাতে সবার আগে ভিডিওগুলো পেতে পারো। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে সেট নাম্বার ফাইভ নিয়ে।